উম্মে হানি আপনাকে যুক্ত করা হয়েছে। উম্মে হানি বলেন আপনি।
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ, একটু জোরে বলতে হবে।
হ্যাঁ ভাই, আমার একটা কোশ্চেন ছিল যে আসলে কি মুহাম্মদের কি কোনো সন্তান ছিল? মানে আপনি একটা লাইভে বলছিলেন সম্ভবত যে আহ, ফাতেমা ছিল হ- খাদিজার আগের ঘরের সন্তান, মোহাম্মদ নিঃসন্তান ছিল, এরকম কিছু।
না, ফাতিমা আ মুহাম্মদের আগে মুহাম্মদের আগের ঘরের মানে খাদিজার আগের ঘরের সন্তান এটা আমি বলি নাই। আ মুহাম্মদের আ খাদিজার আগের ঘরের কয়েকটা সন্তান ছিল। আর এই যে আ ফাতিমা, ফাতিমা এরা হচ্ছে আ ম- মানে মুহাম্মদের সাথে বিয়ে হওয়ার পরে জন্ম হইছে।
ও, মানে মুহাম্মদেরই সন্তান, মানে মোহাম্মদ নিঃসন্তান ছিল না।
মুহাম্মদ নিঃসন্তান ছিল নাকি ছিল না সে বিষয়ে ভাই নিশ্চিত করে কিছু বলা যায় না। এরকম বলা হতে পারে যে মুহাম্মদ আ আ মানে তরুণ বয়সে আ সন্তান জন্ম দিতে সক্ষম ছিল। হয়তো পরবর্তী সময়ে সে সন্তান জন্ম দিতে কোন কারণে অক্ষম হয়ে পড়ে। এরকম হওয়া পসিবল। তবে শেষে তার একটা দাসীর গর্ভে একটা বাচ্চা হয়েছিল, ইব্রাহিম। আ কিন্তু সেই দাসীর ব- ঘরে যে বাচ্চাটা সেটা নিয়েও নানা কানাঘুষা ছিল যে এই বাচ্চাটা আসলেই মুহাম্মদের কিনা। খোদ আয়েশাই এটা নিয়ে সন্দেহ পোষণ করেছিল যে মানে দেখতে তো মুহাম্মদের মতো লাগে না। হুম?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, এটাই ছিল আমার কোশ্চেন।
আচ্ছা, আর কি কিছু বলবেন?
না না ভাই, এটাই ছিল।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই। ভালো থাকেন। আ এই যে যেই কথাগুলা বললাম সেগুলা সংশয় ডট কম এ দেয়া আছে সবকিছু। মানে বিস্তারিতভাবে আপনারা দেখে নিতে পারেন। পরের জনকে যুক্ত করি। ইনকুইজিটিভ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ভাইয়া ধন্যবাদ ভাইয়া আমাকে যুক্ত করার জন্য। আম, ভাইয়া শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভাইয়া আমার প্রশ্ন ছিল এজ অফ কনসেন্ট নিয়ে আর কি। মানে রিসেন্টলি আমি এই জিনিসটা কে- নিয়ে খুবই ডিস্টার্ব ফিল করছি আর কি। মানে বুঝতে পারছি না আসলে এটা কিভাবে আহ, মানে সিলেক্ট করা হয় আর কি, যে আমাদের সারা বিশ্বে প্রায় একশো আটান্নটি দেশে তো এজ অফ কনসেন্টের কথা বলি বা বিয়ের কথা বলি, সেটা মেয়েদের জন্য আঠারো বছর নির্ধারিত। তো এখন যদি ভাইয়া আমরা হিস্ট্রি দেখি কিংবা এই যে এজ অফ কনসেন্টের যে
আ- আস্তে, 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 আস্তে। আ এই নির্ধারণটা কারা করেছে যে আঠারো বছর আ মা- মানুষের এইজ অফ কনসেন্ট এটা কারা করেছে?
উম, ভাই বিভিন্ন প্রতিষ্ঠান ইউনিসেফ হতে পারে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে হতে পারে, বিভিন্ন রিসার্চ কিংবা।
এটা জাতিসংঘ থেকে জাতিসংঘ থেকে এই সিদ্ধান্ত দেয়া হয়েছে যে মানুষের এইজ অফ কনসেন্ট হবে আঠারো বছর এবং সেটা পৃথিবীর সমস্ত দেশে আন্তর্জাতিক মানবাধিকার সনদে সেটা যুক্ত করা হয়েছে এবং আ সেটা সমস্ত দেশে যেন এপ্লাই করা হয় সেটার জন্য সমস্ত দেশকে আ ফোর্স করা হচ্ছে। আ বর্তমানেও এখনো ফোর্স করা হচ্ছে যেন তারা এই এইজ অফ কনসেন্ট টা আঠারো বছরে নিয়ে আসে। এখন এই যে জাতিসংঘ এবং অ- এই ধরনের প্রতিষ্ঠানগুলা যখন একটা সিদ্ধান্ত নেয় বা এই একটা সিদ্ধান্ত যখন মানবাধিকার সনদে যখন যুক্ত হয়, তখন তো তারা বৈজ্ঞানিক গবেষণা, রিসার্চ এগুলার উপর ভিত্তি করে এই সিদ্ধান্তটা নেয়, তাই না?
জি ভাই, আমি এই এক্স্যাক্টলি এই রিসার্চগুলো নিয়ে জানতে চাচ্ছিলাম আর কি। মানে ধরুন ভাই আমি চ্যাট জিপিটি কে সেম কোয়েশ্চেন আস্ক করেছিলাম এবং সেখান থেকে যে রিপ্লাইটা পেলাম সেটা হচ্ছে আ medical studies, clinical case, আ retrospective যে ডকুমেন্টস সেগুলোর উপরে ফিজিক্যাল সাইডটা এবং মেন্টাল সাইডটা হচ্ছে যে মানে মনস্তাত্ত্বিক যে কগনিটিভ ইস ভাবে মানুষের যে ডেভেলপমেন্ট ঘটে আ সেটার বেসিসে মানে মনস্তাত্ত্বিকভাবে যে একজন মানুষ ম্যাচিউর হয়েছে কিনা এই ক- মানে বিবাহের জন্য সেটা নির্ধারণ করা হয়। কিন্তু ভাইয়া য- রিসেন্টলি আমি যেটা ভাবছিলাম সেটা হচ্ছে এই যে আম- বলতে কিছুটা আপত্তি লাগছে যে ভাইয়া পেডোফিলিক কিছু কনটেন্ট আ মানে ইন্টারনেটে পাওয়া যায় এবং সেখানে মানে যা দেখলাম আরকি সেটা দেখে ভাই আমার এই রিসার্চ গুলোর উপরেই কিছুটা সন্দেহ হচ্ছে আরকি। যেমন তো আমি যদি একটু ক্লিয়ার করে বলি, যেমন ধরুন
রিসার্চ এর উপর সন্দেহ হচ্ছে মানে? মানে বুঝলাম না। মানে পেডোফিলিক কন- কনটেন্ট দেখে আপনার এইটা রিসার্চ এর উপর সন্দেহ হচ্ছে এই কথার মা- মানে সেন্স মেক করতেছে না।
আ মানে ভাইয়া যেমন ধরেন কক-
সেন্টেন্সটা সেন্স মেক করতেছে না। পেডোফিলিয়া হয় পেডোফিলিক একটু, একটু, একটু কথাটা শুনে নেন।
আচ্ছা আ- আমি একটু না, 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 আ সরি আ- আমি একটু ক্লিয়ার করব ভাইয়া আমার বিষয়টা? আচ্ছা।
পেডোফিলিয়ায় আক্রান্ত হতে পারে প্রাপ্তবয়স্ক পুরুষ বা প্রাপ্তবয়স্ক নারী। যারা হচ্ছে বয়স বেশি। যে এব- এই এদের কনটেন্ট দেখে আপনি আ এইটা কনটেন্ট নিয়ে
না, না, সরি ভাইয়া। আমি আ আ- আমি ওইটা ওইটা- ওইটাকে মিন করছি না। আমি বলছি যে ভাইয়া পেডোফিলিক কনটেন্ট তো ভাইয়া দশ বছরের ছেলে কিংবা দশ বছরের মেয়ের মধ্যেও তো হতে পারে জিনিসটা, তাই না?
না, না, দশ বছরের ছেলের ভিতরে কিভাবে হবে? দশ বছরের আমার ভাই বা একটা ছেলে আছে। সে যখন আগুন দেখছে প্রথম সে আগুন ধরতে চাইছে। তো একে আমি কি ব- এখন বলব যে সে তো ওয়াও!
না, না। স-
সে আগুনে পুড়ে মরে যেতে চায়। সে সুইসাইড তার সুইসাইড টেনডেন্সি আছে। এটা তো আমি বলব না। সে তো বাচ্চা, সে তো বোঝে না।
না, না, না ভাইয়া। এই আ ভাইয়া ভাইয়া একটু যদি বুঝতেন সেটা হচ্ছে
কথাটা বোঝেন, কথাটা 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 আমার বোঝেন আগে। কথাটা আমার বোঝেন।
আচ্ছা।
তার তো এখনো সেন্সই হয় নাই। এই জিনিসটা কি এটা বোঝার তো সেন্সই তার হয় নাই। তাহলে সে যদি একটা ভুল করে, সে যদি একটা অ- মানে এমন কিছু করে যেটা তার করা উচিত না, যেটা তার জন্য বিপজ্জনক, তাহলে তাকে সেইখানে বুঝায়ে তাকে ফেরত নিয়ে আসতে হবে। এটা সেখানে তো তার কোন দোষ নাই। এখানে তো তার কোন ধরনের কোন ইয়াই নাই। পার্টিসিপেশনই নাই। কারণ সে তার তো এখনো বয়সই হয়নি এটা বোঝার। সে যদি সাত বছর হয়, সাত বছর বয়সে মনে করেন সে আ ন্যাংটা হয়ে ঘুরতে পছন্দ করে। হ্যাঁ? অ্যান্ড এইটাও যদি হয় তাইলে আমরা তাকে বুঝায় বলব তার এখনো বয়স কম। সে বুঝতে পারতেছে না জিনিসটা। তাকে কিভাবে তাকে শিক্ষাটা দিতে হবে, কিভাবে তাকে বোঝাইতে হবে সেই জিনিসটা তাকে বোঝাইতে হবে। একে আপনি মানে মানে এগুলা কি বলতেছেন ভাই? এগুলা কি উদ্ভট কথাবার্তা আপনি বলতেছেন যে তা এই টাইপের কনটেন্ট আপনি দেখছেন দেইখা আপনার কাছে খুবই কনফিউজড হয়ে গেছেন যে আ আঠারো বছরের তো কনফিউজড হয়ে গেলাম ভাই। এটা কি টাইপের কথাবার্তা বলতেছেন ভাই? এটা কি টাইপের ডিসগাস্টিং কথাবার্তা বলতেছেন? একটা বাচ্চা যদি একটা ভুল করে, একটা বাচ্চা যদি একটা খারাপ কাজও করে ফেলছে তখন তাকে তো সেটার জন্য দায়ী করা যাবে না। সে তো একটা ছোট বাচ্চা এখনো। সে সাত বছর বয়স। সে তো এখনো বোঝে নাই এই জিনিসটা। তার তো এই সে মানে ম্যাচুরিটি গ্রো করে নাই যে এটা খারাপ এটা বোঝার মতো ম্যাচুরিটি তার গ্রো করে নাই। তাহলে তাকে আপনি কিভাবে এটার জন্য দায়ী দায়বদ্ধ করতে পারেন? মানে কি টাইপের কথা এটা আমি তো কিছু বুঝলাম না। এরকম যদি আপনি কোন কনটেন্ট দেখেও থাকেন, দেখেন ধরেন যে সে খুবই আ মানে হট একটা ড্রেস পরে আমি আ বা ইন্ডিয়াতে দেখেছি যে বাচ্চা মেয়েরা বে- মেয়েদেরকে হট মানে ইয়া ড্রেস পইরা তারপর নাচানো হয়। জিনিসটা উচিত না। তাদেরকে এভাবে উপস্থাপন করা উচিত না। 'শিলা কি জাওয়ানি' গানটা গাওয়ানো হয়। এই কা- কাজটা করা উচিত না। কিন্তু এখানে তো বাচ্চাটার কোন দোষ নাই তো। এখন বাচ্চাটাকে যেটা করতে হবে তার বাবা-মাকে বলতে হবে, তোমরা এই বাচ্চাটাকে এইভাবে ইয়া কইরো না। এইভাবে এমন ড্রেস পইড়া তুমি এমনভাবে নাচায়ও না যে যেটা ভালগার দেখায়। 'শিলা কি জাওয়ানি' গানের সাথে তুমি এই বাচ্চা মেয়েটাকে নাচায়ও না। এটা ভালগার দেখা যায়। এইটা সেই বাবা-মাকে বুঝাইতে হবে এবং তাকে সেই বাচ্চাটাকে এই জিনিসটা শিখাইতে হবে। বাচ্চাটার তো এখানে কোন দায় নেই। বাচ্চাটার কি দোষ এখানে? বাচ্চাটা তো বোঝে না এখনো। বাচ্চাটা তো ছোট তো ভাই। মানে কি টাইপের কথাবার্তা ভাই? কি বলতে চাচ্ছেন বলেন তো ভাই? আমি তো ইয়া হয়ে যাচ্ছি। বলেন তো।
না ভাইয়া, আমি ভাইয়া এই রিসার্চ দিয়ে আমরা যে ভাইয়া যে জাতিসংঘ থেকে যে সংজ্ঞায়নটা করলো আমি সেটা সম্বন্ধে জানতে চাচ্ছিলাম আরকি। মানে এই যে এটা তো ভাইয়া জরিপ ভিত্তিক।
না, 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 এই মুহূর্তে আপনি যেটা বলছিলেন কথা ঘুরায়েন না, কথা ঘুরায়েন না, কথা ঘুরায়েন না। আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা শেষ করেন। যেটাতে আমি থামায় দিছিলাম সেখান থেকে শেষ করেন। মানে এখন কথা ঘুরায়েন না, কথা ঘুরানোর চেষ্টা করেন না, সেটা শেষ করেন। কি পে- পেডোফিলিক কি কনটেন্ট দেখে আপনি কনফিউজড হয়ে গেছেন যে আঠারো বছর কেন এজ অফ কনসেন্ট হইছে। এটা নাকি এখন আপনার মাথা ইয়া হয়ে এটা শেষ করেন।
ম- মানে আ
যেটা বলতেছিলেন শেষ করেন।
আচ্ছা, আ ওটাকে ভাইয়া আমাকে মানে একদম ডিটেইলস বলতাম ওইটা ব্যাপারটা?
না, না, ডিটেইলস না। আপনি কি দেখেছেন দেখে আপনার কেন মনে হইছে যে এই বয়সটা কমায় আনা উচিত, সাত বছর করে ফেলা উচিত সেটা বলেন।
আম- জি। না, না, আমি ভাইয়া সেটা বলছি না। সাত বছরের ব- বয়সটা আমি একবারও মেনশন করি নাই। আমি ভাইয়া বলতে চাচ্ছি এটা নিয়ে কনফিউশন এ আছি। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ভিডিওতে যে- যেগুলো দেখলাম সেগুলো একটা না অনেকগুলো দেখেছি সেখানে। সেখানে দেখলাম আ মানে এই যে কোনো মানে
আপনি আবার বইসা, বইসা এগুলা দেখছেন। আপনি আবার বইসা, বইসা সেগুলা দেখছেন নাকি? মানে একটার পর একটা দেখছেন। সেগুলা আপনার মানে কত মিনিট ছিল? একেকটা ভিডিও কত মিনিটের ছিল?
আ সেগুলো তো প্রায়, প্রায় এক দুই মিনিট, কোনটা পাঁচ মিনিট, ছয় মিনিট। মানে ওখানে তো ভাইয়া মানে ডিসগাস্টিং একটা বিষয় এটা।
কয়টা দেখছেন টোটাল? টোটাল কয়টা দেখছেন?
আ ওইটা তো ভাই অনেকগুলো দেখছি ভাই। এইজন্যই তো ভাই কোয়েশ্চেনটা জাগলো আরকি যে আমি তো ভাবছি এই এমনটা হ-
অনেকগুলা, অনেকগুলা কয়টা হইতে পারে? কয়টা হইতে পারে? অনেকগুলা কয়টা হইতে পারে?
উম- চোদ্দ পনেরো টা।
আপনারে তো ভাই থাপড়ানো দরকার। এক্কারে কানের নিচে থাপড়ায়া, ব্যাটা তুই একটা দেইখা তুই বন্ধ দেস নাই কেন? হালার পো হালা, ফাজিলের ফাজিল, মুমিনের বাচ্চা মুমিন। তুই একটা দেইখা বন্ধ করস নাই কেন? চোদ্দ পনেরো টা তুই দেখছস? কত বড় ইতরের বাচ্চা তুই? তুই চোদ্দ পনেরো টা দেখছস? তোরে গালি দিলাম কে কি জন্য তুই বুঝ- বুঝতে পারছস? তোর মাথায় ঢুকে? বান্দরের বাচ্চা। হা- হালার পো হালা, তুই আবার চোদ্দ পনেরো টা দেখছস একটার পর একটা। তোরে তো সামনে পাইলে জুতা দিয়া বাইরায়া তোর কানের ইয়া আমি ফালায় দিতাম। তুই আবার চোদ্দ পনেরো টা দেখছস? বান্দরের বাচ্চা। মুমিনের বাচ্চা মুমিন। চুনাহাগা মুমিন। তুই চোদ্দ পনেরো টা দেখছস বাচ্চাদের ইয়া। তোর তো উল্টা কইরা লেটকায়া তোরে পিটান দরকার। হালার পো কোথাকার। কত বড় হারামি দেখতেছেন, কত বড় হারামি এগুলা। চোদ্দ পনেরো টা দেখছে এসব ভিডিও। মানে এই হালার পুতে তো ওই, ওই, ওই জাতের তো এই হালার পুতে।
কি অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার! একটা যদি চোখের সামনে চইলাও আসে, কখনো যদি এই ধরনের কিছু চোখের সামনে চইলাও আসে তাইলে আমরা সাথে, সাথে এই জিনিসটা সরায়া ফেলি। এ হালায় আবার চোদ্দ পনেরো টা দেখছে। তোরে বাইরা তোর তোরে আমি সামনে পাইলে তোরে আমি বাইরা তোর পাছার হাড্ডি আমি ভাইঙ্গা দিতাম। হালার পো যা বাঘ, মানে ফাজিলের বাচ্চা ফাজিল। তুই বাচ্চা মানুষের ইয়া দেখোস। কত বড় হারামি, কত বড় হারামি তুই। তুই বাচ্চা মানুষের ইয়া দেখোস তুই। সিক, এগুলা সাইকো। চোদ্দ পনেরো টা দেখছে। সে একটা আসলে একটা ঘটনাচক্রে মা মা এরকম হয়ে যেতে পারে, এক টা দুই টা আইসা পড়তে পারে। সাথে, সাথে এগুলা দেইখা মানে বমি আসবে। তখন মানুষ এগুলা বন্ধ করে দিবে। না, আমি এগুলা দেখব না। এগুলা কি? ভাই দেখছেন ভাই, মানে মুমিনদের অবস্থা দেখছেন? সে আবার কনফিউজড হয়ে গেছে যে আ কনসেন্ট কনসেন্ট আঠারো করা হয়েছে। এটা একটু মানে সে বলতে চাচ্ছে, সে একটু কমায় দিতে চাচ্ছে এখন। হ্যাঁ? তার খায়েশ হইছে। হুম? সে মুখে বলতেছে ডিসগাস্টিং কিন্তু সে কিন্তু চোদ্দ টা ফালাইছে। চিন্তা করেন, ডিসগাট ডিসগাস্টিং বলতে, বলতে সে চোদ্দ টা দেখে ফেলাইছে। উফ! মানে এই হালার পুতেরে আমি পাইলে আমি তো এটারে মানে হাড্ডি-গুড্ডি ভেঙে দিতাম। তুই এইসব দেখোস? মানে এই এ এ আমা ভাই আমাদের প্রত্যেকেরই বাচ্চা-কাচ্চা আছে, প্রত্যেকেরই ছোট ভাগ্নি আছে। কেমনে পারে এই এই মানে ইতরের বাচ্চাগুলা এগুলা দেখতে কেমনে পারে? এবার এগুলা যারা ছাড়ছে তাদেরকে তো আমি বাইরাইতামই। যারা আবার দেখছে এবং দেইখা আবার আমার কাছে আসতেছে কথা বলতে, "ভাই, এই যে কনসেন্ট আঠারো করা হইছে কেন? এটা তো একটু কমাইতে হবে।" হুম? সে এটা নিয়ে কনফিউজড হয়ে গেছে কেন আঠারো করা হইছে? আরো তো কমানো উচিত। হুম? এটা সে প্রস্তাব করতে আসছে আমার কাছে। সে সাত আট বছর আ করবে। তারপরে সে তা মানে অ্যালাও হবে এ অ্যালাউড হবে সে এটা করতে। মানে রুচি দেখছেন ভাই, মানুষের রুচি দেখছেন? তুই মানে এইসব ভিডিও দেখো সেটা নিয়ে আমি আপত্তি করতেছি। তুই পর্ন ভিডিও দেখো দেখবি দেখ। তুই বড় মা বড় মানষের দেখ। যারা কনসেন্ট দিয়ে এই সমস্ত ভিডিও বানাইতেছে তাদেরটা দেখ। তো বড় মানুষ। তারা কমার্শিয়াল ইয়া করে। এ এগুলা একটা এন্টারটেইনমেন্ট। তুই যদি এন্টারটেইনমেন্ট নিতে চাস তাহলে তুই দেখ গা যা। আমি তো সেখানে বাধা দিতেছি না। তুই বাচ্চা মানুষের ইয়া দেখবি। আবার চোদ্দ পনেরো টা দেইখা লাইছিস। হালার পো। তুই তুই মিয়া খলিফা দেখ, তুই সানি লিওনি দেখ, তুই তো সমস্যা নাই তো। দেখ, এগুলা আছে তো। কনটেন্ট আছে তো। তুই এইটা কেন করবি তুই? হালার পো। এন এম এ এসে বলবে আমি গা গালি দেই। আসিফ মহিউদ্দীন গালি দেয়, আমাকে গালি দিয়ে বের করে দিছে। তোরে তো সামনে পেলে আমি জুতা দিয়ে বাইরাইতাম রে।
ইস! এগুলা কি ভাই এগুলা আমি মানে এগুলা আমি সহ্য করতে পারি না। এগুলা আমা- আমার সহ্য হয় না এগুলা। এগুলা কিভাবে মানে মানুষ আবার সে চোদ্দ পনেরো টা ভিডিও দেখছে। এক দুই তিন মিনিট একটা পাঁচ সাত মিনিট দেখছে সে বইসা, বইসা। দেইখা আবার সে কনফিউজড হয়ে গেছে। ক- এজ অফ কনসেন্ট আঠারো কেন? এটা কমাইতে হবে। হুম? উফ! ভাই আমার তো মেজাজটা তো পুরা বে- মানে ইয়া করে দিল। হালার পুতে। হালার পুতে আমার আজকে লাইফটাই তো আমার মেজা- মন মেজাজই গরম করে দিল হালার পু। আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ না এগুলা আমি একদম সহ্য করব না। এইসব আমি একদম সহ্য করব না। একদম মানে ভইরা দিমু তোর ও তোরে মানে আ ইয়া দিয়া মা জলহস্তী দিয়া তোরে লাগামু। হুম? জলহস্তী দিয়া তোরে লাগাইলে তখন তুই টের পাইবি এটা কেমন লাগে। পরে আচ্ছা পরের জনকে যুক্ত করি। মানুষ, মানুষ আপনাকে যুক্ত করা আছে বলেন।
<clears throat> Thank you Asif ভাই। <clears throat> শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আসলে কি বলবো, এই যে মাত্র যে লোকটা আসলো, আমি তো হতভম্ব হয়ে গেছি। আমি আসছিলাম আরকি আপনাকে ধন্যবাদ দিতে। কিন্তু উনার কথা শুনে তো আসলে একবারে স্তব্ধ হয়ে গেছি। আ- আসলে আসিফ ভাই, কিছুদিন ধরে যে একটা যে মেয়ে আট বছরের একটা শিশু যে মানে ই হইছে, ধর্ষণ হইছে, এটা তো শুনছেন মনে হয়।
হ্যাঁ, কয়ে দুই তিন টা ঘটনা ঘটেছে এই কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ, এখন আরো বি- বিশেষ করে আমার যেটা মনে হয় বাংলাদেশের যে পত্রিকাগুলো এতদিন সাহস পায় নাই।
আমি দেখেছি।
অনেক ঘটনাই এখন ইদানিং বের হয়ে আসতেছে। হয়তো জানি না এটা শুভ লক্ষণ কিনা। অনেকগুলো ঘটনাই বের হয়ে আসছে। প্রায় আট দশ টা ঘটনা এই দুই তিন দিন আমি দেখছি যেটা। তো এইজন্য আরকি আমি এই যে শিশুটার আট বছরের আসলে আ যখনই দেখি তখনই আসলে কান্না চলে আসে। মানে একেবারেই হতভম্ব। মানে কিভাবে এগুলা মানুষ করে? এবং মেডিকেলের একটা ভিডিও দেখছি। মেডিকেল ডক্টররা যে এটা নিয়ে আবার গবেষণা করছে। মানে আসলে বলার মতো না। খুবই অবস্থা খারাপ। আবার আমি যে জন্য ই করছি আরেকটা ভিডিও আজকে দেখলাম। ওই মেয়ের যে বোন আছে, উনাকে সাংবাদিকরা যেয়ে বিভিন্নভাবে জেরা করে উনাকে হেনস্থ করতেছে। মানে এটা দেখে আরো অবাক হয়ে গেছি। মানে বলার মতো না আরকি।
হুম। হ্যাঁ, এরকমই হয়। বাংলাদেশে তো এরকমই অবস্থা হয় যে দ- ধ- তাকেই শেষ পর্যন্ত জে- জেরার ভিতরে ফেলা হয় এবং তাকে তার পরিবারকেই হে- হেনস্থা করা হয়। এটা তো কি বলবো ভাই এরা তো
হ্যাঁ, এটাও ভাইরাল হইছে ভিডিওটা একবারে খুবই খারাপ অবস্থা। আসলে যে জন্য ফ- আ জয়েন হইছি আমি আপনার ভিডিও গত দুই বছর থেকে টানা একটা ভিডিও মিস হয় না এখন পর্যন্ত। আ প্রথম এ আমার এক ফ্রেন্ড আপনার কথা বলছে। তারপরে থেকে যে শুরু হইছে টানা আমি দেখতেছি।
আ তো আপনার ভিডিও দেখার আগে আমার ভিতরে একটু কনফিউশন ছিল ধর্ম নিয়েই। অনেক প্রশ্ন ছিল, এই ছিল। কিন্তু আপনার ভিডিও দেখার পরে আসলে আমার মাথা থেকে মনে হয় দম মানে একটা ভার গ ই আটকানো ছিল। সে মাথা থেকে সেই বাতাসটা বের হয়ে একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর আপনার ভিডিও না দেখলে তো ভালোই লাগে না। এজন্য অনেক ধন্যবাদ আপনাকে। আর আরেকটা ছোট কথা বলতে চাচ্ছিলাম। আসলে আপনি মাঝে, মাঝে আমাদের বাংলাদেশের যে যুক্তি, তথ্য, প্রমাণ বা যুক্তিবিদ্যা নিয়ে যে কথাটা বলেন, বাংলাদেশ ইন্টারে কিন্তু একটা যুক- যুক্তিবিদ্যার সাবজেক্ট আছে। আমি <chuckles> যেকোনো ক্রমে ইন্টারে পড়ছিলাম। তো ঐটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম যে আসলে আমাদের দেশে যুক্তিবিদ্যা পড়ানো হয় আসলে কি আসিফ ভাই? পাঁচ টা প্রশ্ন দেয় স্যারেরা, পাঁচ ছয় টা প্রশ্ন দেয়, মুখস্থ করায়। মুখস্থ করানোর পরে ঐটা লিখে আসতে হয়, ওখান থেকে এ প্লাস পাওয়া যায় আরকি। আ- আর কোন বুঝায় না ক্লাসে।
হুম।
কখনোই বুঝায় না যে যুক্তি কাকে বলে, যুক্তি কি এটা? আমি আসলে যুক্তিবিদ্যা যে ঐখানে পড়ছি ঐটা এ প্লাসও পাইছিলাম। কিন্তু যুক্তিবিদ্যা বুঝছেই আপনার এই ক্লাসে।
কিন্তু বুঝেন নাই। আচ্ছা।
হ্যাঁ।
<chuckles>
<chuckles> আপনার এখানে আইসা যুক্তিবিদ্যা বুঝছি যে আসলে আমি ঐটা অ্যাডজাস্ট করতে পারতেছি। এখন ওখানে যেটা পড়ছি, এখন আপনি যেগুলা বলেন, এইজন্য আপনাকে ধন্যবাদ আবারও। আর বাশবিহারী ভাই ছিল।
ঠিক আছে ভাই। হ্যাঁ, বাঁশবিহারী ভাই আসে আমাদের সাথে মাঝে, মাঝে।
অ্যা সে <unintelligible>
আবার ওই সত্য সন্ধানী লাইভেও যায়। আমাদের একটা প্ল্যাটফর্ম আছে সংশয় ডেইলি লাইভ শো, সেখানেও আসে মাঝে, মাঝে। পাবেন, আপনি পেয়ে যাবেন, উনাকেও পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, আপনারে ধন্যবাদ দেওয়ার জন্যই আসলে ঢুকছি। তো বিভিন্ন কথাবার্তা শুনি আসলে। সাহস হয় না আপনার সাথে ঢোকার। কিন্তু মুমিন কিছু মুমিন তো আছে একবারে নরমাল, তখন সাহস হইছে যে এই নরমালরা যদি যুক্ত হইতে পারে আসিফ ভাইয়ের সাথে, আমি নাইলে তার থেকে খারাপ আর হব না। এজন্যই যুক্ত হইলাম।
হুম, ঠিক আছে ভাই। আ আর কি কিছু আ জিজ্ঞাসা আছে আপনার?
না, জিজ্ঞাসা নাই, আপনার মতামতের সাথে তো একমত। মাঝে, মাঝে আপনি যখন লাইভ করেন অনেক প্রশ্ন ভিতর থেকে তখনই উত্তর চলে আসে। <chuckles> কারণ এত বোকা মানুষ হয় কিভাবে অ্যা আমি বুঝি না আসলে। যে মানুষ সাধারণ কিছু প্রশ্ন, যুক্তি এগুলা বুঝে না। মানে এটা আসলে অবাক করার বিষয় আসলে। তো মেইনলি আ দেশের যে নারীদের নিয়ে যে সমস্যাটা, শিশু ধর্ষণ, এটা নিয়েই বেশি এখন বর্তমানে। আর প্রথম যুক্ত হইলাম আপনার এখানে। আশা করি ভবিষ্যতে কোন প্রশ্ন থাকলে হয়তো যুক্ত হব। উম- একটু নার্ভাস ও ফিল করতেছি। সব মিলে আরকি।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আজকে বিদায় জানাই তাহলে।
হ্যাঁ, thank you, thank you.
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমার মাথাই পুরা গরম হয়ে গে- গেছে। মানে এই পাবলিকের কথা শুনে আমার মাথাই পুরা তার-তুর ছিঁড়ে গেছে আমার। সে নাকি অ- মানে।
এই ভিডিও দেখছে কয়েকটা অনেকগুলা। আমার মাথার তার তো ছিঁড়ে দিছে একদম এই আগের যে এজ অফ কনসেন্ট আঠারো এটা নিয়ে তার মানে সমস্যায় পড়ে গেছে সে এটা মানে সে কমাইতে চায় আরকি। আমার মাথায় পুরা আ আউলায় দিছে। হ্যাঁ? মাথায় এলোমেলো হয়ে যাচ্ছে। ঠিক আছে পরে অ পরের জনকে যুক্ত করি। আসিফ মহিউদ্দীন নামে যিনি যুক্ত হয়েছেন বলেন আপনি। হ্যাঁ, বলেন আসিফ মহিউদ্দীন নামে যিনি যুক্ত হয়েছেন বলেন। কি ভাই আনমিউট করে কথা বলেন। আসছেন যখন জিহাদ করবেন যখন করেন। জিহাদ শুনি, আপনার জিহাদ শুনি। <chuckles> জিহাদ আল্লাহর পেছন দিয়ে ভরে দিব। বুঝছো বুঝছো সোনা? বুঝছো মুমিন? জিহাদ আল্লাহর পেছন দিয়ে ভরে দিব। গেছে পালাইছে। আচ্ছা, জিহাদ করতে আসছিল কিন্তু সাহস করতে পারল না। জিহাদের সাহস হলো না। ঠিক আছে পরের জনকে যুক্ত করি। আ পিএল ম্যান আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
জি আসিফ ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আচ্ছা, আপনার মাথা তো গরম হয়ে রয়েছে। কয়েকটা অডিও ক্লিপ শোনাইতে চাইছিলাম আর কি। স্বাভাবিক হন একটু।
অ অডিও ক্লিপ তাহলে আমাকে পাঠায় দিন কারণ কপিরাইট ক্লেইম খায়া যাবে।
আচ্ছা, যা-
আমার ভিডিও কপিরাইট ক্লেইম খায়া যাবে। আপনি আমাদে আমাকে ইমেইল করে হ্যাঁ ভাই মানে অডিও
একটু শোনালে সমস্যা আছে? ওই জাকারিয়া, ওই জাকারিয়ার এ- এটা শুনছেন কিনা একটু একটু শোনেন দেখি। এই যে,
নাস্তিক আসিফ মহিউদ্দিনের একটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছি, কিন্তু এখন পর্যন্ত গঠনমূলক উত্তর পাইনি। আল্লাহ কোরআনে মুসলমানকে চারটি বিয়ে নির্ধারণ করেছে, সেখানে নবী মুহাম্মদ তেরোটি বিয়ে
হ্যাঁ, হ্যাঁ।
শুনছেন না?
কি আল্লাহর কথাকে ভঙ্গ করেনি?
হ্যাঁ, হ্যাঁ শুনেছি ভাই। হ্যাঁ, শুনেছি ভাই সেটা শুনেছি। এটা নিয়ে আমরা আলোচনা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমি এটা পাইছি তো এই জন্য আমরা সম্পর্কে আলোচনা করছি তো। আচ্ছা, আরেকটা জিনিস, বাংলাদেশে কি কোনো গ্র্যান্ড মুফতি আছে?
না, বাংলাদেশে তো গ্র্যান্ড মুফতি নাই। গ্র্যান্ড মুফতি কেন?
কেন বলছি বুঝছেন তো?
হ্যাঁ, আব্বাসী নিজেকে গ্র্যান্ড মুফতি দাবি করছে।
হ্যাঁ, এই যে এটাও বলছি, এই যে শোনেন।
যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজানুর রহমান আজহারী কি আসলে একজন স্কলার কিনা, এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়েতুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা। সেজন্য আমি জানতে চাইছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার, সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি?
আমি এখন বলছি, আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের।
আচ্ছা, আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি।
তাহলে এটা শুনছেন?
ওকে।
এবং এটা আমি চ্যালেঞ্জের।
হ্যাঁ, শুনেছি।
ওকে।
শুনেছি ভাই, শুনেছি এগুলা।
আচ্ছা ঠিক আছে, আরেকটা ক্লিপ আপনি শুনে শেষে। এই যে পিনাকি, পিনাকি কি আমরা তো মনে করতাম যে খুব বুদ্ধি বুদ্ধিমান একটা মানুষ, কিন্তু এই আমি একটা অডিও শুনে বুঝলাম যে উনি কিছু মুখস্থ ইয়ে করে আর কি। হ্যাঁ, আপনি এটা একজনের সমালোচনা করতে গিয়ে পিনাকি কথাটা বলছে, যেমন এটা শোনেন।
তার এই বিশেষ অনুমানটাই আসলে ভিত্তি। এটা হতে পারে না যে সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া গাছের পাতা নড়ে না। কারণ তাই যদি হয় তাহলে তো যেগুলোকে সব ধর্মতত্ত্বে কম বেশি পাপ বা গুনাহ বলেছে, তেমন কাজগুলো করার জন্য মানুষ দায়ী না, মানুষের দায় নেই। কারণ সৃষ্টিকর্তার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, ফলে যা কিছু গুনাহ পাপ তা তো সৃষ্টিকর্তার ইচ্ছা, সৃষ্টিকর্তারই করানো। তাহলে আমাকে দায়ী করছো কেন? বাংলাদেশের হাফ কুকড নাস্তিকেরা এই ব্যাখ্যাই দেয়। সব ধর্মে এটা পরিষ্কার করে বলা আছে, পাপ বা গুনাহ এটা ঘটা তখনই সম্ভব যখন মেনে নেওয়া হবে যে মানুষ যা করে তার নিজের বিবেচনা বোধ দিয়ে করে থাকে, তার স্বাধীন সত্তা দিয়ে করে থাকে। এবং সব ধর্মেই বলা হয়েছে মানুষকে পৃথিবীতে।
ভাই বলতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
এই বেকুবের এটা এক্কেরে বেকুব এক্কেরে
আম- এই বেকুবটা এই বেকুবটা ওই যে সূরা আল আরাফের এই আয়াতটাই জানে না। না জানে যে একটা জিনিস মন্তব্য করে এই লোকটা, এরকম জ্ঞানী মনে করে সবাই যে আল্লাহ সব করায় নেয়, আল্লাহ সব করায় নেয়।
আরে বলদা। একদম ভাই এই টাইপের চুনা হাগা লেভেলের বলদা একসময় আমার পেছনে ঘুরতো এই পিনাকি। সেগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে। এই পিনাকিরে নিয়ে আমি সময় নষ্ট করতে চাই না।
না, ও যে- ও যেটা জানে না এটা মধ্যে সূরা আল আরাফের মধ্যে তো এটা আছে যে আল্লাহ ভালো মানুষকে এ, আল্লাহ সব ইচ্ছাতে করায় নেয়। ও বলছে কি নাকি আল্লাহ কি স্বাধীনভাবে ছাইড়া দিছে, এবার যে ভালো করবে সে ভালো হবে, যে খারাপ হবে খারাপ হবে। সে আরেকজনের সমালোচনা করে, বদরুদ্দিন ওমরের সমালোচনা করে, এই আর কি। তো যা
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে ভাই তাহলে আজকে বিদায় জানাই আপনাকে।
জি জি জি, ওকে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।